বিজেপি নেতাকে মারধর করার পাশাপাশি বাইক ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের রবিবার রাতে এই ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট এলাকায় ঘটনা প্রসঙ্গে বিজেপির বিধায়ক জানান নয়ারহাট এলাকায় দলীয় কর্মসূচি সেরে তিনি ফিরছিলেন সেই সময় নয়ারহাট এলাকাতেই তার গাড়ি আটকানোর চেষ্টা করে তৃণমূল দুষ্কৃতীরা এমনকি বিজেপির প্রাক্তন মন্ডল সভাপতি বাজারে এলে তাকে মারধর করে এবং তার বাইক ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরেন্দ্রনাথ বর্মন জানান নিজের বিধানসভা এলাকায় বিজেপির বিধায়ক কোনো কাজই করেননি তাই সাধারণ মানুষ জবাবদিহি চাই বেড়াইতে দাঁড়িয়েছিলেন মারধর ও ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি মূলত আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গাও চল অভিযান গ্রামের মানুষের সঙ্গে একটা জনসম্পর্ক তৈরি করা তারা কেমন আছে তাদের একটু খোঁজখবর নেওয়া স্বচ্ছতা অভিযান থেকে শুরু করে বিভিন্ন রকম এই কর্মসূচির মধ্যে আছে আমরা স্বচ্ছতা অভিযানও করেছি চাটাম পাড়াতে তারপরে গেন্দুগুড়ি এলাকাতে চারটা বুথকে নিয়ে আমরা দুটো জায়গায় বসছিলাম বসে এই যে বাংলার যে পরিস্থিতি বাংলা কোন দিকে যাচ্ছে এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে বিশদ আলোচনা হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া দুর্নীতি মুর্শিদাবাদের ঘটনা থেকে শুরু করে বিভিন্ন বিষয় আজকে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে যাচ্ছে আশ্রয় নিচ্ছে কি মালদায় বিভিন্ন রকম যে ইস্যু বার্নিক ইস্যু এগুলো নিয়ে আমরা আলোচনা করি নাম কী করেছে তা বিভিন্ন বিষয়ে আলোচনার পরে আমরা চাটাম পাড়াতে আমাদের হরিবাসরে একটা বৈঠক ছিল সেই বৈঠক শেষে আমরা আসছিলাম নয়াবাজারের দিকে নয়ারহাটের দিকে সেখানে আমি যখন আসি আর কি তা আমার কয়েকজন তৃণমূলের বন্ধুরা ছিল তারা দেখছি আচ্ছা দশ বারোজন তাদের হাতে পতাকা কাটাতে কী কি কালো পতাকা আমি দেখিনি তা ওই বিধায়কের গাড়ি দেখে বলছে এই ধরো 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 চলো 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 আজকে স্বয়ং মমতা ব্যানার্জি জয় শ্রীরাম স্লোগান শোনার সঙ্গে সঙ্গে এই গাড়িতে নেমে পড়েন যারা জয়শ্রীম স্লোগান দিচ্ছে তাদেরকে তাড়া করে আর সেই পার্টির নেতা নেত্রীরা একজন বিজেপির এমএলএকে দেখে তাদের গা জ্বালা করবে না এটা তো স্বাভাবিক আজকে বিধায়কের গাড়ি দেখলে তাদেরকে অসম্মান করতে হবে তাকে তার সম্মান নষ্ট করা হবে তার গাড়ি ভাঙচুর করা হবে এটাই তো তাদের কালচার সংস্কৃতি এটা তো তাদের একটা পরম্পরা হয়ে দাঁড়িয়েছে এটাই তাদের সংস্কৃতি এটা তাদের অভ্যাস এ নিয়ে বলার কি আছে আজকে আমার মিটিং শেষে আমি আসছিলাম আর ওই সময়তে কয়েকজন তারা মিছিল করছিল কি মিটিং করছিল আবার জানা নেই আমি ওই দিক দিয়ে আসার সময় যখন আমাকে আইডেন্টিফাই করতে পারে যেটা ইমেলের গাড়ি তখন তারা ইমেলের গাড়ির পিছনে ধরো ধরো ছোটো ছোটো করে মমতা ব্যানার্জি স্বয়ং অন্ত এরকম করেন তো এরা আবার করবে না কি করবে না কেন এটা তোমাদের স্বাভাবিক আছে শুনতে পেলাম আমাদের মন্ডল সভাপতি প্রাক্তন মন্ডল সভাপতি অমল বর্মন ওই মিটিং শেষে ওই বৈঠক করার পরে তিনি বাজার এসেছিলেন বাজার আসার পথে তাকে মোটর সাইকেল আটক করে গাড়ি ভেঙে দেওয়া হয় তার উপর চড়াও হয় লাঠি দিয়ে মারা হয় সত্যি এই ঘটনা আমরা আমি তীব্র ধিক্কার জানাচ্ছি পশ্চিমবাংলায় কোনো গণতন্ত্র নেই এখানে কেউ মিটিং মিছিল করতে পারবে না বিরোধী কথা বলতে পারবে না সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের পর চলে গেল এটা বলতে পারবে না এখানে কোনো কিছু বলার অধিকার নেই এইটুকুই বলার এই সব আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যক্রম অনুসারে গাঁচলো অভিযান সেই গাঁও চলো অভিযানে আমাদের আজকে পাঁচটা বেদে মিটিং ছিল সেই মিটিং থেকে আসার সময় মেয়ারহাট বাজারে তৃণমূল আশ্রিত বাহিনী আচমকা আমাদের দেখে তাড়া করে এবং আমার গাড়ি ভাঙচুর করে এবং গাড়ির দিকে পিঠের দিকে মারধর করে মনে হচ্ছে নয়ারহাটে আমাদের শীতুলকুচির বিধায়ক বাবু তিনি উস্কানিমূলক কিছু কথাবার্তা বলেছেন সেই সময় কিছু লোক তাকে ফেরার সময় তার কাছে জানতে চেয়েছেন যে শীতলকুচির বিধায়ক হিসাবে আপনি নয়াহাটে এসেছেন নয়াহাট যাওয়ার আগে একটা ব্রিজ ভাঙ্গা আছে আপনার বিধানসভার অন্তর্গত তা নিয়ে কী করেছেন আপনি কি রাস্তা করেছেন তিনি জবাব না পেয়ে চলে এসেছেন তাই গণতান্ত্রিক দেশে একজন বিধায়ককে এলাকার উন্নতির কথা লোক বলতে পারে তাই করেছে এছাড়া কিছু হয়নি আর নাটক দেওয়ার জন্য এই অপপ্রচার করছে বিজেপি মিথ্যা অপরোপ করেছে আমার জানা নেই মারধর করছে কিনা আমার জানা নেই কিন্তু মানুষ জানতে চেয়েছে বিধায়ক হিসেবে আপনি শীতলকুচির কি এলাকার উন্নয়ন করে নেন শীতুলকুচি নয়ার অঞ্চলেই একটা ব্রিজ দীর্ঘদিন থেকে অচল হয়েছে তার নিয়ে একটা শব্দ বলেন না বিধানসভাও বলেন না কাজও করেন না তিনি কী করতে চান তাই মানুষ তার সে কথাটা জানিয়েছিলেন আর বিদের কাছে এমনি দেখা পাওয়া যায় না তার কাছে যাওয়াতে কথাটা জানিয়েছেন এখানে আর কিছু হয়নি